আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে কারি সার্ভিং এর, এগুলো হচ্ছে ক্যাসারোল। তো আপনারা দেখতে পাচ্ছেন গ্লাস লিড সহ কিন্তু আমরা খুব সুন্দর একটা ক্যাসারোল দেখতে পাচ্ছি গ্লাসের। তো এটার দামটা একটু বলে দেওয়ার চেষ্টা করছি,
এটা হলো আঠাশশো।
আঠাইশশো টাকা। আঠাইশশো টাকা হলে কিন্তু এটা কেনা যাবে, খুবই নাইস।
এটা সরা, এটা একটা কালার আছে আপনার, আপনার চেঞ্জ কালার, আঠাশশো, আঠাশশো।
এটার দামটা কিরকম পড়বে ভাই? আঠাইশশো টাকা। আচ্ছা, এগুলো কি, এগুলোতে কি মানে
এগুলো আপনার সিরামিক্সের আর কি, আপনার স্টোন সিরামিক্সের।
মানে আমি বলতে চাচ্ছি এটা কি গরমে কি ফেটে যাবে বা ভেঙে যাবে?
না, হলো Oven micro oven dishwasher.
Dishwasher safe?
হ্যাঁ, ডিশওয়াশার।
ওকে। তো ভাই আপনাদের আমার কিন্তু নতুন একটা রিকোয়েস্ট এসেছে, সেটা হচ্ছে ডিশ ওয়াশার। আপনাদের এখানে কি ডিশ ওয়াশার পাওয়া যায় আশেপাশে?
হ্যাঁ, পাওয়া যাবে।
তো আমরা চেষ্টা করবো পরবর্তী এপিসোডগুলোতে আপনাদেরকে ডিশ ওয়াশারের দাম সম্পর্কেও বলে বলে দেওয়ার জন্য। তো এটা কিন্তু খুব সুন্দর, এগুলোতে ফুড সার্ভ করলে কিন্তু খুব ভালো লাগে, বিশেষ করে চাইনিজ ফ্যামিলিগুলোতে কিন্তু এগুলোতে সার্ভ করে খুব নাইস হয়। তো এটার দামটা, এটা কি গরমটা ধরে রাখবে?
হ্যাঁ, গরমটা ধরে রাখবে এটা আপনার কারি টারি সব কিছু ইউজ করতে পারবে এটা।
আপনারা কারিটা সার্ভ করে রাখলে অনেকক্ষণ এটা গরম থাকবে। তো এটার দামটা বলে দিচ্ছি দুই হাজার টাকা।
এটা হলো আপনার দুই হাজার টাকা।
নেক্সট,
ধর এটা আছে
এটা লিডটা কি ইসের ফাইবারের Airtel, Okay, oven proof.
লিফট হলো ফাইবারের এয়ার টাইট, air tight oven proof. এটা হলো আপনার চব্বিশশো টাকা,
আপনারা চাইলে এটার ভিতরে ওভেনে খাবারও গরম করতে পারবেন। আমি একটু ফুলটা একটু দেখাই। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন ফুলটা কিন্তু বেশ সুন্দর। এই যে ক্যাসরোল সেটটা আছে, এটার দাম, ডিশটা আছে, এটার দামটা একটু বলে দেই, চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা।
নেক্সট, এটার চেয়েও বড় আরেকটা, বিশাল বড়। আমি এটা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। আপনারা চাইলে এগুলোতে খাবার সংরক্ষণও করে রাখতে পারবেন। এটা অনেকটা বয়ম টাইপ। তো আমি ফুলটা একটু দেখাচ্ছি, ফুলটা কিন্তু খুবই সুন্দর, মনে হচ্ছে একদম জীবন্ত ফুল ফুটে আছে। তো এটার দামটা কত পড়বে ভাই?
এটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা হলে এটা কেনা যাবে। তো ভিউয়ার্স, আশা করি যে এই ক্যাসরোল যে ক্যাসরোল যে ফুড সার্ভিং এর ক্যাসরোলগুলো আপনাদের ভালো লেগেছে। আমি এখন এখানকার অ্যাড্রেস আর ফোন নাম্বারটা আপনাদেরকে একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে লিটন কোকারিজ, আমাদের লিটন ভাইয়ের দোকান। আপনারা ফোন নাম্বারটা দেখতেই পাচ্ছেন। আর আমি এখানকার যে অ্যাড্রেসটা আছে বলে দিচ্ছি, আটত্রিশ new super market, south G block, ground floor, new market complex, Dhaka. এই হচ্ছে এখানকার অ্যাড্রেস আর ফোন নাম্বারটা তো দেখতেই পাচ্ছেন। তো ভিউয়ার্স, আপনারা কিনেন বা না কিনেন একবার কিন্তু ঘুরে যেতে পারেন এই শপটাতে। এখানে কিন্তু ডিনার সেট থেকে শুরু করে এভরিথিং কিন্তু আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। আর একটা কথা বলবো, ওনারা কিন্তু অনলাইনে প্রোডাক্ট পাঠায়, কিন্তু সেক্ষেত্রে আপনারা কিন্তু কেনাকাটার সময় আগে কিন্তু বিকাশ আপনারা পেমেন্টটা পাঠিয়ে দিবেন, মানে প্রোডাক্টের দাম পাঠিয়ে দিবেন এবং সেন্ডিং চার্জটা পাঠিয়ে দিবেন। আমরা কিন্তু কন্ডিশনে কোনো রকমের প্রোডাক্ট কিন্তু পাঠাই না। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।